কথা হচ্ছে, আমরা ইউটিউবে ভিডিও ছাড়লে ভিডিওটা তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা চলে, তার বেশি আর চলে না। কিন্তু কেন পাবলিকে কি এতই খারাপ লাগছে আমাদের ভিডিও দেখতে? আরে বাবা, ভিডিও দেখলে তবেই তো নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা হবে, মোটিভেট বাড়বে। কিন্তু ভিডিও যদি না দেখে, একটা ভিডিও বানাতেও তো সময় লাগে, ভিডিওটা দেখলে তবেই তো। এই।